এরে আল্লাহর গোলাম, একটু ভালো করে বুঝিয়া নাও। এরে মুসলমান, এরে উত্তর ডিঙ্গা বাঙ্গা এলাকার মুসলমান, ভালো করে বুঝো। এই দুনিয়াতে আমার আল্লাহ মুমিন বান্দারে কেন পাঠাইছেন? আর আমার আল্লাহ ঘোষণা দিয়া জানাইতেছে, রে মানুষ ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। আর আমি আল্লাহর ইবাদত সাইরা বান্দা কোন দিকে দৌড়াও? আমি আল্লাহ তো ঘোষণা দিয়া দিলাম, বান্দা দুনিয়াতে থাইকে আমি মালিকের ইবাদত করবা, আমি আল্লাহ তো একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য তোমাদেরকে পাঠাইলাম। কারণ তুমি যে আমি মালিক রে, এই যে রমজানের মধ্যে আমি আল্লাহরে ডাকছো, রোজাগুলো রাইখা যখন তুমি সেহরি সাহারির সময় উঠতা, ওইটা যখন আমি মালিক রে একবার আল্লাহ বলে আর ডাক দিছ, আর যদি দুইটা রাকাত তাহাজ্জুদ পড়তা, যারা পড়ছ দুইটা রাকাত তাহাজ্জুদ পড়ার পর আমার মালিকের যখন ডাক দিতা, একটু চক্ষু দুইটা বন্ধ করিয়াও যদি ভাবো, আমার আল্লাহ বান্দারে তো বারবার বারবার প্রথম আসমানে আইসা রাত্রের বেলা ডাকে আর কইরে গোলাম, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া না দিয়া থাকবো না। এরে মুসলমান, একটু ভালো করে বুঝে বলবেন, যদি বুঝেন তাহলে জবাব দিবেন, না বুঝলে চুপ থাকবেন। আমার আল্লাহ যেই মালিক দুনিয়াতে পাঠাইছেন, ওই আমার মালিক আমার আল্লাহর মায়া আছে না নাই? আমার আল্লাহর কেমন মায়া, আমার আল্লাহর কেমন দয়া। এরে উত্তর ডিঙ্গা বাঙ্গা এলাকার মুসলমান, ভালো করে বুঝো, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ পাক আয়াতের মধ্যে জানাইতেছেন, আমি আল্লাহর মায়া আছে না নাই? রে বান্দা একটু ভালো করে বুঝো, আমি আল্লাহর মায়া কেমন। নূহ আলাইহিস সালাম যখন আল্লাহর দরবারে প্রতিদিন আল্লাহর সঙ্গে কথা বলিয়া বলিয়া, যখন নূহ আলাইহিস সালাম প্রতিদিন দিনেও তার উম্মতের দাওয়াত দেয়, রাত্রের বেলাও দাওয়াত দেয়, দিনের বেলাও তার উম্মতের দাওয়াত দেয়, রাত্রের বেলাও দাওয়াত দেয়, আর জানাইয়া দেয়, ও বান্দারা উম্মতেরা, তুমি আল্লাহর ইবাদত করবা, এক আল্লাহরে বিশ্বাস করো, ইবাদত করো, আর তার রাসূল হিসাবে রসুল হিসাবে আমারে মানিয়া ফালাও। কিন্তু বান্দাগুলো বিন্দু পরিমাণ আল্লাহর প্রতি ঈমান আনতে চায় না। কিছু মানুষ ঈমান আনলো, আর কিছু মানুষ ঈমান আনতে চায় না। নূহ আলাইহিস সালাম বারবার যাইয়া দাওয়াত দেয়, দিনের বেলাও দাওয়াত দেয়, রাত্রের বেলাও আল্লাহর পথে দাওয়াত দেয়। আনি আবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের দাওয়াত বারবার দিতেছে। কিন্তু বান্দাগুলো সংক্ষিপ্তভাবে বলতেছি, নূহ আলাইহিস সালামের বিন্দু পরিমাণ দাওয়াত গ্রহণ করতে চায় না। যারা গ্রহণ করছেন তারাই তো বান্দা জান্নাতি, জান্নাত জান্নাতের পথে হয়ে গেলেন। কিন্তু যারা গ্রহণ করেন নাই তাদের জন্যই তো বান্দা পরিণাম ভালো হয় নাই। নূহ আলাইহিস সালাম তখন একটু রাগ হইয়া, একটু রাগী মেজাজ নিয়া যাইয়া আল্লাহর দরবারে ডাক দিয়া কয়, রে মালিক, একটু আমি আমার কথা মনেরটা বলতে চাই। আপনার যেই বান্দাগুলো দুনিয়াতে আপনি পাঠাইছেন, আপনার বান্দাগুলো ঠিক মতন আপনার ইবাদত করতে চায় না, ঠিক মতন আপনার প্রতি ঈমান আনতে চায় না। আমি দাওয়াত দিলাম, দিনেও দাওয়াত দেই, রাত্রের বেলাও দাওয়াত দেই, মানুষগুলো আমার দাওয়াত, আপনার বান্দাগুলো আমার দাওয়াত গ্রহণ করতে চায় না। রে মুসলমান, আপনাদেরকে এই ঘটনাটা বলিয়া বুঝাইতে চাই, আমার আল্লাহর মায়া আছে না নাই সামনে প্রমাণ পাইবারে মানুষ। নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে যাইয়া ওই জাতির জন্য বদদুয়া করতেছে আর ডাক দিয়া কয়, রে মালিক, আপনার এই জাতির আমি দাওয়াত দিলাম, আপনার জাতি আমার দাওয়াত গ্রহণ করতে চায় না, আপনি তার কোন একটা ফয়সালা করিয়া নেন। তখন আমার আল্লাহ দরবারে যাইয়া কয়, আপনার যেই জাতিগুলো আপনার ঈমান আনতে চায় না, আল্লাহ গো তাদেরকে আপনি দুনিয়ার থেকে মহাপ্লাবন দিয়া ধ্বংস করিয়া দেন। এই কথা বলার পরে আমার আল্লাহ তো নবীর দোয়া কবুল না করিয়া পারে না। আমার আল্লাহ সাথে সাথে নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করিয়া নেয়। আর প্রত্যেকটা বান্দা ঘোষণা পাওয়া যায়, যারা নূহ নবীর দাওয়াত গ্রহণ করছেন তারাই তো মহাপ্লাবন থেকে বাইসা যাবে। সংক্ষিপ্তভাবে সামনে আগায়। আমার আল্লাহ যখন নূহ আলাইহিস সালামের যখন দোয়াটা গ্রহণ করিয়া ফালাইলেন, তখন যখন আমার আল্লাহ আবার মহাপ্লাবন শুরু করিয়া দিলেন, মহাপ্লাবন দেওয়ার পরে মানুষগুলা যখন একের পর এক মহাপ্লাবনে পড়িয়া ধ্বংস হয়ে গেলেন, তবে ধ্বংস হওয়ার সময় বান্দাগুলো আমার রবের দরবারে একটু চোখের পানি ফালাইয়া ফালাইয়া ডাইকা ডাইকা বলছে, রে আসমানের মালিক, আমাদেরকে তুমি ধ্বংস করিও না, আমরা তোমার প্রতি ঈমান আনবো রে রব। কিন্তু আমার আল্লাহ নূহ নবীর দোয়া গ্রহণ করতে গিয়া, কবুল করতে গিয়া যখন দুনিয়ার থেকে জাতির মহাপ্লাবন দিয়া ধ্বংস করিয়া দেয়, কিছুদিন পরে আমার আল্লাহ নূহ নবীর একটু পরীক্ষা করার জন্য যাইয়া ডাক দিয়া কই, রে নূহ, একটু সামনে আসবানি, তোমার সাথে একটু কথা বলতাম। নূহ নবী ডাক দিয়া কয়, আল্লাহ গো আপনি কি কথা বলবেন? আল্লাহ ডাক দিয়া কয়, রে নূহ, তুমি তোমার হাতের মধ্যে কিছু কাদা মাটি নাও, কিছু বেক মাটি নাও, কাদা মাটি নিয়া তুমি একটু মূর্তি আকৃতির জিনিসগুলা বানাইয়া নাও। যেই আকৃতিক জিনিসগুলা বানাইবা, ঘটি কলস কিছু জিনিস তুমি তোমার হাতের মধ্যে বানাইবা। নূহ আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী সুন্দর করে ঘটি কলস বানাইলেন, মূর্তির জিনিস বানাইলেন। আমার আল্লাহ ডাক দিয়া কইরে নূহ, যেই জিনিসগুলা তুমি বানাইছো ওই জিনিসগুলা সুন্দর করে তুমি ডাইকা রাখবা, রোদ্রে যেন আবার পুইরা না যায়, রোদ্রেতে সুন্দর কইরা শুকাইবা, বৃষ্টিতে যেন ভিজা না যায়, সুন্দর করে সুন্দর করে তুমি ঢাইকা রাখবা। এইরকম করে করে যখন সুন্দর করে এইগুলার যত্ন নেওয়া হলো, এবার বলেন অন্তরের মধ্যে মায়া দান করেন একমাত্র কে?
নূহ নবী এতদিন ধরে যেই নিজের হাতে এইগুলা খেদমত করে বানাইছেন, বানানোর পর তার অন্তরের মধ্যে বড় মায়া। আমার আল্লাহ নূহ নবীর অন্তরের মধ্যে মায়া জন্মায়া দেয়। মায়া জন্মানোর পর আল্লাহ ডাক দিয়া কইরে নূহ, আমার আল্লাহর মায়া আছে না নাই, সামনেই বাবান পাইবা। নূহ নবীরে আমার আল্লাহ ডাক দিয়া কইরে নূহ, এতদিন যে জিনিসগুলারে তুমি কষ্ট কইরা বানাইছো, যেই জিনিসগুলারে এত সুন্দর কইরা রোদ্রেতে যেন আবার পুইরা না যায়, সুন্দর করে ডাইকা রাখছো, আবার বৃষ্টিতে যেন ভিজা না যায়, সুন্দর কইরা ডাইকা রাখছো, যত্ন নিছো। এরে নূহ, আমি আল্লাহ তোমার অর্ডার করলাম, তুমি তোমার হাতের মধ্যে একটা লাঠি নাও। হাতের মধ্যে একটা লাঠি নেওয়ার পরে নূহ নবী বলে, আল্লাহ লাঠি দিয়ে আমি কি করব? আমার আল্লাহ ঘোষণা দিয়া দেয় রে নূহ, যে হাতের মধ্যে লাঠিটা নিছু, এই হাত লাঠি দিয়া হাত দিয়া তোমার এই যত্নের জিনিসগুলা তুমি বাইরাইয়া বাইরাইয়া ভেঙ্গে ফেলো। যখন নূহ নবী তার হাতের লাঠি দিয়া বাইরাইয়া বাইরাইয়া এত যত্নের মায়ার জিনিসগুলা ভাঙতেছেন, আর নূহ নবীর চোখের মধ্য থেকে পানি দিছে নাকি? কোনদিন তোমারে আম্মা বলিয়া ডাক দিছে নাকি? তোমারে কোনদিন রব বলিয়া ডাকছে নাকি? তোমার দরবারে মা চাইছে নাকি? নূহ বলে না আল্লাহ না, এইগুলার তো জবান নাই, এগুলা কেমনে ডাকবে, আমার ডাকে নাই। ওরে নূহ, তুমি যখন বাইরাইয়া ভেঙ্গেছ, বলো তোমার এইগুলা যখন বাইরাইয়া বাইরাইয়া ভেঙ্গেছ, তোমারে কখনো মালিক মালিক বইলা ডাকছে নাকি? বলে না আল্লাহ ডাকে নাই। আমার আল্লাহ সাথে সাথে ডাক দিয়া কইরে নূহ, তুমি যে আমার এত জাতির উপর বরদোয়া করেছ, আর আমার জাতির যখন আমি দুনিয়ার থেকে মহাপ্লাবন দিয়া ধ্বংস করিয়া দেই, আমার জাতি আমার দরবারে চোখের পানি ফালাইয়া কান্না করছে আর বলছে রে মালিক, আমরা তোমার উপর ঈমান আনব, ও আল্লাহ গো, তুমি আমাদেরকে মারিও না, আমরা তোমার উপর ঈমান আনবো। একের পর এক আমার জাতিগুলো, আমার বান্দাগুলো আমার কাছে যখন কান্না করছে আর মাপ চাইছে, এরপরেও যে আমি মহাপ্লাবন দিয়া তোমার দোয়া কবুল করতে গিয়া যে আমার বান্দাগুলো আমি মহাপ্লাবন দিয়া ধ্বংস করিয়া দিছি, ওরে নূহ বলো আমি আল্লাহর কি পরিমাণ মায়া হইছে। আল্লাহু আকবার। এরে বান্দা ভালো করে বুঝবা। এবার বলেন আমার আল্লাহর মায়া আছে না নাই? মানুষ যদি তোমার নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করো, যেই মালিক যেই রব আপনারে আমারে দুনিয়াতে পাঠাইলেন, ওই রবের যদি ইবাদত না করিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যাও, যদি ওই রবের পরিমাণে আল্লাহ যেই কারণে দুনিয়াতে পাঠাইলেন, আল্লাহর জাহান্নাম, আল্লাহর বানানো জান্নাত, এই কথাগুলো ওলামায়ে কেরাম বারবার আপনারে আমারে বুঝাইতেছে রে বাবা। হাত বুলাইয়া বুলাইয়া বুঝায় ওলামায়ে কেরাম, একের পর এক মুসলমানের মাথায় হাত বুলিয়া বুলাইয়া বুঝাইতেছে রে বাবা, এ তো জাহান্নামের পথ, ওইদিকে যাইও না, ওইদিকে গেলে জাহান্নাম তোমার সামনে হাজির। আজকে যে আপনাদের যুব সমাজের উদ্যোগে মাহফিলটা হইল, ওরে যুবকরা দুনিয়াতে পারতো যাত্রার প্যান্ডেল বানাইতে, গানের প্যান্ডেল বানাইতে, কিন্তু যুবকের অন্তরে ভয় একমাত্র আছে বলেন কার? এই জন্যই তো বলতেছি তাকওয়ার মাস চলে গেল, এই তো রমজান আসতেছে আসতেছে বইলা হঠাৎ রমজান চলে গেল, কিন্তু আমাদের চিন্তা করা দরকার, রমজান মাস চলে গেল, রমজানে কি পরিমাণ তাকওয়া অর্জন করলাম। তবে আপনাদেরকে জানাইয়া দেয়া যায়, তালিম একটু নিয়ে যাইবেন এই মাহফিল মজমা থেকে। এই বান্দা দুনিয়াতে বাঁচতে হলে তাকওয়া অর্জন করাই লাগবে, কিন্তু বান্দা দুনিয়া যদি মুসলমান না হইয়া কবরে যাও, বিন্দু পরিমাণ ছাড় পাওয়া যাবে না। এই বান্দা জাহান্নামের ভয় অন্তরে ঢুকানো লাগবে, কারণ আমাদের তো এত পরিমাণে বয়স, এর পরিমাণ এর পরিবর্তে আমরা বিন্দু পরিমাণ ভয় আমাদের অন্তরে ঢুকাইতে পারলাম না। কেমন ঢুকাইতে পারলাম না? বাহলুল নামে আল্লাহর ওলি, ছোট্ট করে যদি আপনাদেরকে একটা ঘটনা শোনাইয়া দে।
ভালো করে বুঝতে পারবেন। বাহলুল নামে আল্লাহর ওলি রাস্তা দিয়ে হাইটা যায়, হঠাৎ করে তাকাইয়া দেখতেছে ওই ওই জায়গায় রাস্তার মধ্যে দুইটা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা। একটা মাসুম বাচ্চা দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে, আর একটা বাচ্চা পার্শ্বের মধ্যে যাইয়া চোখের পানি মুছে মুছে আবার বল দ্বারা খেলাধুলা করতেছে। এবার যেই বাচ্চাটা বেশি পরিমাণে কান্না করতেছে, বাহলুল নামে আল্লাহর ওলি যাইয়া ডাক দিয়া কয়, রে শিশু, একটু বলবানি কেন চোখের পানি ফালাইয়া কান্না করো? ওই তোমার মনে হয় ওই শিশুর মতন একটা বল নাই, খেলাধুলা করতে পারো না, এই জন্য কান্না করো। এবার বাহলুলকে ডাক দিয়া, শিশু ডাক দিয়া কয়, রে বাহলুল, আমি আমার খেলাধুলা করার জন্য কান্না করি না। বাহলুল নামে আল্লাহর ওলি ডাক দিয়া কয়, রে শিশু, তাহলে বলো তুমি কেন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করো? ছোট্ট শিশুটা ডাক দিয়া কয়, রে বাহলুল, আমি শুধু একটা মাত্র কারণে কান্না করি, আমার শুধু একটাই চিন্তা, জাহান্নামের আযাব কেমন জানি ভয়। ছোট্ট শিশু বাহলুল নামে আল্লাহর ওলি অবাক দৃষ্টিতে তাকাইয়া কয়, এরে ছোট্ট শিশু, ভালো করে একটু আমারে বুঝাইয়া দাও, এই অল্প বয়সে তোমার জাহান্নামের ভয় অন্তরের মধ্যে কেমনে ঢুকেছে বলো? ছোট্ট শিশুটা ডাক দিয়া কই, রে বাহলুল, একটু চিন্তা করেন, মাথার বিবেক দেন। ছোট্ট শিশুটা ডাক দিয়া কই, রে বাহলুল, আমি কেমনে জাহান্নামের ভয় অন্তরে ঢুকাইছি জানুনি? কেমনে ঢুকাইছি জানুনি? আমার মা যখন চুলার মধ্যে আগুন জ্বালায়, চুলার মধ্যে আগুন ধরায়, তখন আমি যাইয়া আমার মায়ের সামনে বসিয়া থাকি। সর্বপ্রথম আমার মা চুলার মধ্যে রান্না করার জন্য যখন আগুন জ্বালায়, সর্বপ্রথম একটা ছোট্ট লাকড়ি দ্বারা সর্বপ্রথম আগুন জ্বালায়। তারপরে যখন আগুনটা ধরিয়া যায়, তারপরে বড় লাকড়ি দ্বারা আগুন জ্বালায়। ছোট্ট শিশু ডাক দিয়া কয়, রে বাহলুল, আমি কেমনে এখান থেকে শ্রী শিক্ষা গ্রহণ করেছি জানেন? আমার মা যখন সর্বপ্রথম ছোট্ট একটা লাকড়ি দ্বারা আগুন জ্বালায়, আমি এইখান থেকে শিক্ষা নিলাম, যেই জায়গায় আগুন জ্বালানো দরকার ওই জায়গায় সর্বপ্রথম একটা ছোট্ট লাকড়ি দ্বারা আগুন জ্বালায়। আর জাহান্নামের আগুনটা যদি আমার মাওলা ধরায়, আর ওই ধরানের জায়গায় যদি জ্বালানো কাঠি হিসাবে যদি আমি যদি জাহান্নামী হইয়া যাই, আর আমার মাওলা যদি আমারে ছোট্ট বাচ্চা পাইয়া ছোট্ট লাকড়ি হিসাবে আমারে যদি গুনাহগার বলিয়া ছোট্ট লাকড়ি হিসাবে ব্যবহার কইরা আমার বড় ভয় হয়, না জানি আমারে ছোট্ট লাকড়ি হিসাবে ব্যবহার কইরা সর্বপ্রথম জাহান্নামের আগুনে জ্বালায়। চিন্তা করে একটা ছোট্ট বাচ্চা, সেও চিন্তা করেছে। আল্লামা জমির উদ্দিন নানুপুরি রহমাতুল্লাহ আলাই এই হুজুরের বইয়ে এই ছোট্ট ঘটনাটা শিখছিলাম। চিন্তা করেন, একটা ছোট্ট বাচ্চা যদি জাহান্নামের ভয় তার অন্তরে ঢুকাইতে পারে, তাহলে আপনি আমি কেন ঢুকাইতে পারবো না? কেন আপনার আমার অন্তরের মধ্যে জাহান্নামের ভয় আসবে না? কেন আপনি আমি নামাজ ছেড়ে দেব? কেন আল্লাহর প্রতি ইমানটা আপনার আমার দুর্বল হয়ে আছে? ভয় আসে না? আরে আল্লাহর গোলাম, হাদিস থেকে রেফারেন্স নিয়ে যাও। দুনিয়াতে চলতে হলে দুইটা জিনিস আঁকড়াইয়া ধরবা, কখনো লাঞ্ছিত হইবা না, পথভ্রষ্ট হইবা না। এক নাম্বার, তারাক্তু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বরে ধরবা, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে জানাইয়া দিলেন, দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি দুইটা জিনিস আঁকড়াইয়া ধরতে পারো, কখনো লাঞ্ছিত হইবা না, কখনো দুনিয়ার জন্য পথভ্রষ্ট হইবা না। এক নাম্বারে কিতাব আল্লাহ, এক নাম্বারে আমার মাওলা পাকের কোরআন কিতাব, দুই নাম্বারে হলো ওয়া সুন্নাত রাসূলি, দুই নাম্বারে আমার রসুলের সুন্নতের আদর্শ আঁকড়াইয়া ধরবা। এই দুইটা জিনিস যদি আঁকড়াইয়া ধরতে পারো, এই দুনিয়াতে কখনো লাঞ্ছিত হইবা না, পথভ্রষ্ট হইবা না। কয়টা জিনিস? ঘুমাইয়া পড়ছে মনে হয়। কয়টা জিনিস? দুইটা জিনিস যদি আঁকড়াইয়া ধরতে পারো, কখনো লাঞ্ছিত হইবা না, পথভ্রষ্ট হইবা না। এক নম্বরে আমার মাওলার কোরআন কিতাব, দুই নাম্বার ওয়া সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নতের আদর্শ। এক নাম্বারে যে আল্লাহর কোরআন কিতাবটার কথা বললাম, আল্লাহর কোরআনটারে আঁকড়াইয়া ধরুবা, কখনো লাঞ্ছিত হইবা না, পথভ্রষ্ট হইবা না। কেমনে বান্দা জানোনি? আল্লাহর কোরআনটাই হইল দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ এক কিতাব। যে রমজান মাসের একটু করে আপনাদেরকে বুঝাইলাম, রমজানটাই হইল দুনিয়ার জমিনের জন্য শ্রেষ্ঠ একটা মাস, বারোটা মাসের মধ্য থেকে একটা শ্রেষ্ঠ মাস। তবে এই রমজানটা শ্রেষ্ঠ মাস হইছে কেন বান্দা জানো? এই রমজানে আমার আল্লাহ কোরআনটারে দুনিয়াতে নাজিল করছেন, কোরআনের কারণে রমজান মাস হয়ে গেল শ্রেষ্ঠ।
এই কোরআন, এই কিতাবের জন্যই দুনিয়াটা শ্রেষ্ঠ।
কিতাব এক নম্বরে আমার মাওলার কোরআন। কোরআনটা কত দাম, কত দাম! পৃথিবীর মধ্যে এমন একটা বই, এমন একটা গাইড খুঁজিয়া পাইবা না রে মুসলমান। এমন একটা গাইড, এমন একটা বই দুনিয়াতে খুঁজা পাইবা না, যে বইয়ের মধ্য থেকে একটা অক্ষর যদি বড়, সাথে সাথে বান্দা দশটা নেক জমা হয়। এমন একটা বই খুঁজা পাইবেন নাকি? পাইবেন? কিন্তু আমার মাওলার কোরআন যদি বান্দা ওযু ছাড়াও পড়ো, যদি একটা শব্দ শুধু উচ্চারণ করো, আলিফ বা তা, এই শব্দ যদি জবান দিয়ে উচ্চারণ করো, সাথে সাথে বান্দা তিরিশটা নেক জমা হয়ে যায়। আর যদি বান্দা তুমি নামাজের মধ্যে দাঁড়াইয়া লাগাতার যদি মাওলার কোরআন পড়তে থাকো, একটা শব্দ কোরআনের মধ্যে যদি একটা অক্ষর তেলাওয়াত করো, একটা অক্ষর এক একটা অক্ষরের মধ্যে বান্দা একটা পড়বা একশো নেক, দুইটা পড়বা দুইশো নেক, তিনটা পড়বা তিনশো নেক, চারটা পড়বা চারশো নেক, পাঁচটা যদি কোরআনের মধ্যে পাঁচটা আয়াত লাগবে না, যদি পাঁচটা হরফ যদি জবান দিয়া উচ্চারণ করো, ওরে বান্দা পাঁচটা হরফেই নামাজের মধ্যে পাঁচশত নেক তোমার আমল নামায় আমার আল্লাহ জমা করে দেয়। এই তো কোরআন, এই তো দামি এক কোরআন, এই তো দামি এক কিতাব দুনিয়ার মধ্যে যদি বান্দাই যে উদাহরণ দিয়া যদি আপনাদেরকে বুঝায় আল্লাহর কোরআনটা কি পরিমাণ শ্রেষ্ঠ, কি পরিমাণ দাম। ওরে বান্দা, আজকে কাঠের মধ্যে বসলাম, বিন্দু পরিমাণ দাম কাঠটারে দিতে পারলাম না। কাঠের উপর দিয়ে হাইটা গেলাম, স্টেজ বানাইলো, বিন্দু পরিমাণ দাম আমরা দিলাম না। কিন্তু পরিমাণে একটু যদি দেখতেন সোফার কাঠটা কি পরিমাণ দামি হয়ে গেল, এত পরিমাণ দাম কাঠটা, কিন্তু বিন্দু পরিমাণ সম্মান দিলাম না। নিজের পা দিয়া রাখলাম, নিজে বসলাম। কিন্তু যদি একটা কম দামি কাঠ, পাতলা কাঠ দিয়া যদি বান্দা যদি আমার মাওলার কোরআনটার সাথে নিয়া লাগাও, সাথে সাথে কম দামি কাঠের নাম পর্যন্ত বদলায় যায়, নামটা হয় কি রেহাল, সাথে সাথে নাম বদলাইয়া যায়। কিন্তু বান্দা আমরা বোঝা দরকার, আল্লাহ এত সম্মানিত এক কোরআন আপনারে আমারে দিলেন, এই কোরআন দিয়ে রিচার্জ করে করে চলার জন্য এ বান্দা শুধুমাত্র যদি কাঠের মধ্যে কোরআনটা একটু লাগিয়া যায়, সাথে সাথে বান্দা কাঠটার নাম বদলাইয়া যায়। যদি মুসলমানের কোনো মুমিন বান্দার পায়ের মধ্যে যদি কাঠটা অজান্তেও লাগিয়া যায়, ইচ্ছা করে না, অজান্তেও যদি লাগিয়া যায়, সাথে সাথে মুসলমান মুমিন বান্দা উঠাইয়া চুমু খায়, ঠিক নেই? এই যে হাজার হাজার টাকার কাপড়, হাজার হাজার দামি কাপড়, মিলিয়ন বিলিয়ন টন কি টন কাপড়, দামি দামি কাপড় হিসাবে বিক্রিত করা হয়। দিন শেষে পায়ের মধ্যে যদি কাপড়টা লাগিয়া যায়, আমরা কাপড়ে পাড়াইয়া পাড়াইয়া ব্যবহার করতেছি। আজকে স্টেজের মধ্যে চাদর বিছানো হলো, কাপড়ের চাদর। আজকে আমরা পায়ের নিচে চাদরটা রাখলাম, কিন্তু অনেক দামি একটা কাপড়। কিন্তু যা বান্দা যদি তিরিশ টাকা ষাট টাকা গজের একটা কম দামি কাপড় যদি আইনা, যদি আমার মাওলার কোরআনটার সাথে লাগাইয়া দাও, সাথে সাথে কাপড়ের দাম বাড়াইয়া দেয় কে? সাথে সাথে বান্দা কাপড়টার নামও বদলাইয়া হয়ে যায় গিলাফ। রে বান্দা সম্মান কেন জানুনি? বলে বান্দা কোরআনটার সাথে লাগছে, তাতেই সম্মান বেড়ে গেল, তাতেই সম্মান হয়ে গেল।
কোরআনটার সাথে লাগলো সম্মান বেড়ে গেল, কাঠের সম্মান বেড়ে গেল, কাপড়টা কোরআনের সাথে লাগলো তাও সম্মান বেড়ে গেল, কাপড়ের সম্মান। কম দামি কাপড় হোক, তবুও এইটা যদি অজান্তে কোনো মুসলমানের হাত থেকে নিচে পড়ে যায়, মুসলমান নিচে পড়ার কারণে গিলাফটারে বুকে লাগাইয়া চুমু খাইয়া তারপরে রাখে, কত মাওলারে সম্মান জানায়, মাওলার কোরআনরে সম্মান জানায়। কিন্তু বান্দা যদি একটা সাধারণ কাঠ মাওলার কোরআনের সাথে লাগার কারণে যদি সম্মান বেড়ে যায়, একটা সাধারণ কাপড় যদি আমার মাওলার কোরআনের সাথে লাগিয়া সম্মান বেড়ে যায়, আর আপনি আমি তো আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ, ওই মানুষ যদি আমার মাওলার কোরআনের সাথে সম্পর্ক লাগাও, বলো আমার মাওলা সম্মান বাড়াইবে কি বাড়াইবে না? বাড়াইবে নি? কোরআনরে সম্মান করার দরকার আসেনি? হ্যাঁ, দরকার আসেনি? যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক প্রত্যেককে সঠিকভাবে বুঝিয়া আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।